আমাদের দর্শনের মধ্যে ধর্মীয় দর্শনও অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। খালি ইহজগতের কথা ভাবলেই চলবে না, পরলোকের কথাও ভাবতে হবে। সুতরাং আমরা মানুষকে যে বাংলাদেশী জাতীয়তাবাদের দর্শন দিতে চাচ্ছি, তাতে তিন ধরনের খোরাক আছে। যেমন এক, ক্ষুণ্ণবৃত্তির জন্যে অন্ন সংস্থানের জন্যে উৎপাদন বৃদ্ধির আহ্বান; দুই, স্বাবলম্বী জীবনযাপনের জন্যে অনুপ্রেরণা এবং তিন, পারলৌকিক জগতের জন্যে প্রস্তুতি গ্রহণের মাধ্যমে আত্মার শাস্তি অর্জনের প্রচেষ্টা। এ কারণেই আমরা বলছি, ধর্মের এলিমেন্ট যদি রাজনীতিতে না থাকে তবে সেটাও ভুল হবে। সেকুলার স্টেট বলে অনেক দেশের পরিচয় দেয়া হয়ে থাকে। উদাহরণস্বরূপ ইংল্যান্ডের কথাই ধরা যাক। সাতাত্তর সনে গিয়েছিলাম কমনওয়েলথ সিলভার জুবলি উৎসবে। কথায় কথায় বাইবেল, কোনো কিছু শুরু হয় না বাইবেল ছাড়া। তারা সেকুলার হল তাহলে কোথায়? এরপর আসুন প্রতিবেশী ভারতের কথায়। সারা দুনিয়ার সেকুলার স্টেট বলে সে নিজেকে পরিচয় দিচ্ছে, কিন্তু আসলে কি তাই? না, আমাদের মতে ভারত সেকুলার নয়। একজন ভারতীয় সাংবাদিককে বলেছিলাম কথা। বলেছিলাম, ভারতে উঠতে বসতে চলতে ফিরতে সর্বক্ষেত্রেই হিন্দু ধর্মমত প্রতিপালন করা হচ্ছে, অন্য ধর্মাবলম্বীদের যথার্থ মর্যাদা দেয়া হয় না। সাম্প্রদায়িক দাঙ্গায় প্রতি বছর কত শত সংখ্যালঘু মারা যায়। এতে উক্ত সাংবাদিক রুই হলেন। রুই হলে কি করা যাবে? আমাদের সাধারণ মানুষের চেয়ে ভারতীয়দের অবস্থা ভালো না হলেও তারা অ্যাটম বোম ট্যাঙ্ক বানিয়ে চলেছে। আমাদের কথা হল, মানুষের হাত পা বেঁধে কিছু করাতে চাই না। সমাজতান্ত্রিক দেশঙ্গলের সঙ্গে এখানেও আমাদের পার্থক্য। তারা মানুষকে কাজ করতে বাধ্য করে, আর আমরা জনগণকে, জনগণের শক্তিকে দেশ গঠনের কাজে স্বেচ্ছাপ্রণোদিতভাবে লাগানোর জন্যে অনুপ্রাণিত করি, উদ্বুদ্ধ করি। এজন্যে আমরা বলি সমগ্র স্বাধীনতার কথা। স্বাধীনতার অর্থ এই নয় যে যার যা খুশি তাই করবে। স্বাধীনতা আছে অথচ দায়িত্বটা পালন করছেন না। আসল গলদ এখানেই। আপনাদের কেউ কেউ এথিক্স ফলো করছেন, আবার কেউ কেউ করছেন না। তাই আমরা আমাদের জনশক্তিকে পুরোপুরিভাবে কাজে লাগাতে পারছি না, কারণ আমাদের মানুষগুলি সংগঠিত নয়। আমরা বলি গ্রাম্যে মাছ আছে, পানি আছে, সম্পদ আছে এবং মানুষও আছে, কিন্তু এগুলির মধ্যে সমন্বয় নেই। তাই আমরা সামাজিক ও অর্থনৈতিক সংগঠন হিসেবে স্বনির্ভর গ্রাম সরকার গঠন করেছি। গ্রাম্যে সবকিছুই আছে, কিন্তু নেতৃত্ব নেই। Socio economic freedom থাকতে হবে এবং এজন্যে চাই সংগঠন। গ্রাম সরকার গঠনের পেছনে এ লক্ষ্য ক্রিয়াশীল রয়েছে।